ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তী সরকারের ৬ মাসে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা ও সংস্কার উদ্যোগের প্রশংসা করেছেন ছাত্র, পেশাজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও নিত্যপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে সরকারের আরও দক্ষতা প্রত্যাশা করছেন তারা। সাধারণ মানুষ বলছেন, অন্তর্বর্তী সরকার কর্তৃত্ববাদী কাঠামো বিলুপ্ত করে নির্বাচনের মাধ্যমে দেশকে গণতন্ত্রের মহাসড়কে তুলবে বলে আশা করছেন তারা। মাশরুর শাকিলের রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠন হওয়া অন্তর্বর্তী সরকার ৬ মাস পার করল। দেশের ইতিহাসে প্রথমবারের মতো নোবেল বিজয়ীর নেতৃত্বে পরিচালিত সরকার কেমন চালালো প্রথম ৬ মাস?
সরকারের আন্তরিকতা আছে, সেই জায়গাটাতে আমি বুঝবো কিভাবে তারা যে কোনো দাবি উঠলে দাবি মেনে নেওয়ার টেন্ডেন্সিটা সরকারের, এটা যেরকম প্রশংসনীয়, এটা আবার কিন্তু সমালোচনারও দাবি রাখে। অর্থাৎ যে কোনো দাবি যে কোনো রাস্তায় নেমে পড়ছে আর আমরা জনদুর্ভোগ তৈরি করছে, সেই জিনিসটাকে আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে যে আমরা মোকাবেলা করব, সরকারের ওই জায়গায় আমার কাছে মনে হচ্ছে না একটু বিচক্ষণতা, একটু কোঅর্ডিনেশনের একটু অভাব আছে।
এই সরকারের অন্যতম লক্ষ্য হওয়া উচিত গণতান্ত্রিকতায় দেশকে ফিরিয়ে নেওয়া যাওয়া। ইতিমধ্যে এই সরকার অনেকগুলো সংস্কার সাধন করেছে। আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের সংস্কার হয়েছে, একটা সুন্দর নির্বাচন কমিশন পুনর্গঠন হয়েছে।
যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান, সেই ছাত্ররা বলছেন এই সরকারের কাছে তাদের প্রধান দাবি একটি ফ্যাসিস্ট কাঠামোমুক্ত ব্যবস্থার নিশ্চয়তা।
প্রথমত ছাত্র জনতা মূলত এই আন্দোলনটি করেছে। এই ইন্টারিম গভর্নমেন্টের অনেক পলিটিক্যাল ব্যারিয়ারের সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু তাও তারা অনেকভাবে চেষ্টা করে যাচ্ছে। তারা অনেক ধরনের সংস্কার কমিশন, যেমন পুলিশ সংস্কার কমিশন, সচিবালয় সংস্কার কমিশন, এগুলোর মাধ্যমে তারা অনেক চেষ্টা করে যাচ্ছে।
সংশোধন আনা দরকার। এই সংশোধনটা কোন জায়গায়, যেই জায়গাগুলো আসলে হিট করবে হচ্ছে আমরা সেম সিস্টেমটাই যাতে না যায়। যেহেতু এখন নতুন করে নির্বাচনের একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে।
তবে খেটে খাওয়া মানুষ মনে করেন তাদের জীবন মানে খুব বেশি পরিবর্তন আসেনি। তারা নির্বাচন চান, তবে সবার আগে চান ন্যায্য মূল্যে নিত্যপণ্য।
দ্রব্যমূল্য জিনিসপাতিগুলো যদি একটু কম পাই তাহলে তো আমাদের চলবে।
চাউল 80 টাকা, চাউলের দামটা কমাইলে বা ইয়েতে কমাইলে এগুলো মনে করেন যে লোকজন একটু ভালো হবে আর কি।
এটা ভালো হবে।
ইউনূস সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে মানুষের মধ্যে নানা মত থাকলেও বেশিরভাগের প্রত্যাশা ফ্যাসিস্ট কাঠামোমুক্ত রাজনৈতিক ব্যবস্থায় গণতান্ত্রিক নির্বাচন।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নিয়োজিত অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে ফারাক পূর্ণ করতে না পারলেও কিছু কিছু ক্ষেত্রে সফলতা দেখিয়েছে। যেসব সংস্কার প্রস্তাব এসেছে ফ্যাসিস্ট কাঠামোমুক্ত বাংলাদেশের জন্যে, আগামী দিনে সেসব সংস্কার বাস্তবায়ন করে যদি বাংলাদেশকে দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক প্রক্রিয়ার হাইওয়েতে তুলে দিতে পারে, তবে এই সরকারকে অনির্বাচিত হলেও এদেশের মানুষ দীর্ঘদিন মনে রাখবে। Masrur Shakil, Channel I, Dhaka.